ঘটনায় চাঞ্চল্য ছিল রূপনানপুর বাজারে সালনপুর থানার রূপনায়নপুর ব্যবসায়ীকে দোকানে বন্ধ করার সময় রবিবার রাতে তিনজন মোটর বাইকে এসে মারধর করে বলে অভিযোগ মারধরের জেরে জখম হয়েছেন অনুমাজি নামে ওই ব্যবসায়ী মারধরে আহত হওয়ার পর ওই ব্যবসায়ীকে স্থানীয় পিঠাগিরি হাসপাতালে প্রাথমিক চিকিৎসা করা হয় পরে ঘটনার অভিযোগ জানানো হয় রূপনায়নপুর পুলিশ ফাঁড়িতে সোমবার সকালে এই ঘটনার প্রতিবাদে রূপনানপুর পুলিশ সাইতে এসে জমায়েত হন রূপনপুর বাজারের ব্যবসায়ীরা ব্যবসায়ীদের দাবি পুলিশ ঘটনা তদন্ত করে দোষীদের গ্রেপ্তার করুক তবে আহত এই ব্যবসায়ী জানিয়েছেন কোন এক গ্রাহকের সঙ্গে টাকা চাওকে নিয়েই গণ্ডগোল হয়েছিল তারপরে এই ব্যক্তি আরও দুজনকে মোটরসাইকেলে করে নিয়ে এসে তাকে মারধর করে তবে ব্যবসায়ীদের উপর এভাবে হামলার ঘটনায় ক্ষুদ্র ব্যবসায়িক মহল লোকাল খুলে আনবো ঘটনা

কথা বলা বলি একটু লোকাল কাহে আমরা ওর সাইড দিয়ে পিছন দিয়ে এসে মারলো গাড়িটা দূরে রাখলো অনেক সুন্দর নামবার সময় পড়েছে আবার দৌড়ে যখন যাচ্ছে দৌড়ে গাড়ি চেপে বেরিয়ে ওই দিকে যখন তালা লাগাচ্ছি ছজন ছিল তিনজন ছিল প্রথম জায়গায় এসেছে তখন দুজন ছিল পরে যখন আসছে তিনজন হাতে কোনো কিছু ছিল ওদের হাতে কোনো কিছু দেখা করে।

আমার নাম কোথায় আছে দুজন ছেলে এসেছিল দুজন ছেলে এসে আসার পর দোকান থেকে দোকান ডাবর মোড়ে আছে এই দোকান থেকে কিছু জিনিসপত্র কেনে এবং তাকে পে করে অনলাইন পেমেন্ট করে তো অনলাইনে লেখা ছিল বাংলায় এগুলো একটা গালি দিয়ে বলল বাংলামে লেখা হয় গা ও গালি দিয়েছে যেটা আমি এখানে বলতে পারছি না ও তখন বললো ঠিক করে কথা বলো গাল দিচ্ছে দিচ্ছে কালি তখন ও বললো ও বললো ঠিক হ্যাঁ তার ঠিক পনেরো মিনিট পর আরো দুটো ছেলেকে নিয়ে চলে আসে নিয়ে আসার পর ওকে ফটাফট ফটাফট দোকানে ভেতরেছিল দোকানে ভেতরে হিট করে হিট করাতে তার এই একটা রাইট সাইডে চোখের পাশটা তার কেটে যায় এবং সেখানে দুটো স্পিচও পড়ে এবং বের প্রচুর পরে তৎক্ষণাৎ আশেপাশে দোকানদাররা আসার পর ও ফটাফট পালিয়ে যায় কিন্তু তো পালিয়ে যায় তাকে ধরার কোনো স্কোপই ছিল না ধরতে পারা গেল না এইবার আমরা দেখলাম আমি সকালবেলায় এটা খুব রিপোর্টটা পেলাম আসার পরে আমি থানায় এসেছি আমাদের সব যেসব দোকানদাররা আছেন ব্যবসায়ীরা আছেন সবাই সমৃদ্ধ হবে আমরা হয়েছি রয়েছি হয়ে থানায় আমরা কন্ট করা হয়েছে এবং কাল রাত্রেবেলায় ওকে পিঠিয়াখাড়িতে ফার্স্ট এড করানোর পর কাল রাত্রেবেলায় এফআইআর করা হয়েছে তা আমরা পুলিশের পক্ষ থেকে এখনও পর্যন্ত কোনো রেজাল্ট পাইনি আমরা বড়ো বউ আসছেন আধ ঘন্টার মধ্যে টাইম দিয়েছে উনি আসবেন উনি কী বলেন দেখেন আমরা প্রশাসনিক ইয়েতেই আমরা কাজ করব আমরা কিন্তু সত্যিই আমরা মানে এই যে মদ্য মাতাল অবস্থা যে দোকানদারকে অ্যাটাক করা হচ্ছে তার জন্য আমরা বিস্তার জানাই তীব্র প্রতিবাদ করছি ব্যবসা সমিতির রূপ্রায়পুর ব্যবসা তরফ থেকে আগামী দিন যাতে এরকম না হয় তার জন্য একটা প্রশাসনকে প্রশাসন নিতে হবে প্রশাসন বা পুলিশ এমন কিছু পারে না যে ইচ্ছা করলে সব ওরা সব খুঁজে তথ্য বার করতে পারে এবং আমার ইমিডিয়েট আমরা অ্যাকশন চাই যদি অ্যাকশন না তাহলে পরবর্তী স্থানে আমরা একটা তীব্র আন্দোলনে যাব আর যাকে মারধর করেছে সে কে কি নাম নাম জানা যায় অনুপ অনুপাল যাকে মারা গেছে অনুপাল সে কিসের ব্যবসা করে সে একটা পানের দোকান নানা রকম স্টেশনের দোকান এইসব এসব বান সিগারেট যা হোক এসব ঠিক আছে ঠিক আছে